আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, এ সপ্তাহের আর দুই কর্মদিবস ট্রেড রয়েছে। আজকের মার্কেটের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় ছিল ট্রেড ভ্যালু, প্রায় ছয়শো কোটি টাকা, পাঁচশো নিরানব্বই দশমিক সাঁইত্রিশ, যেটা আসলেই বেশ দুই তিন মাসের মধ্যে কিন্তু একটা বড় ধরনের ট্রেড ভ্যালু, প্রায় ছয়শো কোটি টাকা। এবং মার্কেটের যে সূচক, সেই সূচকের টা কিন্তু আজকে রেজিস্ট্যান্সে টাচ করে ড্রপ করেছে এবং ড্রপ করার ফলে তার অবস্থান পাঁচ হাজার দুইশো তিন, যদিও পাঁচ হাজার দুইশোর উপরে রয়েছে, তারপরও এটার একটা সাপোর্ট যদি আমরা হিসাব করি তাহলে এই মুহূর্তে পাঁচ হাজার একশো চুরাশি এই পয়েন্টে কিন্তু কিছুদিন ঘোরাফেরা করার পসিবিলিটি রয়েছে, মানে বিশ পয়েন্টের ভিতরে সাপোর্ট জোন। এবং ইন্ডেক্স মুভার যে স্টকগুলো সবচেয়ে বেশি ইন্ডেক্স কন্ট্রিবিউটর ছিল অলিম্পিক শেয়ারটি, যেহেতু অনেক দিন ধরে ড্রাই হয়ে গিয়েছিল এবং অ্যাকোমোডেশন হচ্ছিল, সেহেতু আজকে তার একটা উত্থানে, যেহেতু একটা heavyweight company, market capital huge, যে কারণে তার একটা উত্থান দেখেছি এবং ইন্ডেক্সে কন্ট্রিবিউটর কন্ট্রিবিউশন করেছে। তারপর লাফার্জ এবং অপরদিকে ইন্ডেক্স নেগেটিভে Grameen phone, bat B C, BRAC bank, power grid, Robi. Robi এত ভালো ডিভিডেন্ড দেওয়ার পরেও আজকের ট্রেড ভলিউম এক কোটি প্লাস রবি ট্রেড হয়েছে। দেড় টাকা পার শেয়ারে ক্যাশ দিয়েও এটা কিন্তু ড্রপ করেছে, তার মানে প্রফিট টেকিং হয়েছে দেখাই যাচ্ছে। সুতরাং এটা থেকে একটু সাবধানে থাকবেন, স্টকটা আবার হয়তো আঠাশ টাকা দশ এই লেভেলে টাচ করার পসিবিলিটি রয়েছে, হয়তো রেকর্ডের আগে আবার বাড়তে পারে, তবে আঠাশ টাকা দশ টাচ করার পরে এখান থেকে যখন ড্রাই হয়ে যাবে তারপরে কিন্তু স্টকটা আবার রেকর্ডের আগে একটু বাড়তে পারে, তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং তার পরবর্তী সাপোর্ট সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। তো যাই হোক, আজকের স্টক মার্কেটের যেই বিষয়গুলো, সবচেয়ে বেশি কোম্পানি ডিক্লাইন হচ্ছে একশো আটানব্বইটি এবং একশো পঁয়ত্রিশটি দাম বেড়েছে। ওভারঅল ইঞ্জিনিয়ারিং সেক্টরটা একটু ভালো ছিল, একুশটা কোম্পানি বেড়েছে এবং সার্বিকভাবে একটা প্রফিট টেকিং সিচুয়েশন ছিল, যেহেতু বেশ কয়েকদিন ধরে মার্কেটের যে আপগ্রেডেশন বা ইন্ডেক্সের একটা উত্থান, এবং আগামীকাল যদি ইন্ডেক্স তার উত্থানই থাকে তাহলে কিন্তু আবারও সে মানে রেজিস্ট্যান্সকে টাচ করে ব্রেকআউট করার চেষ্টা করতে পারে। আগামীকালও আগামীকালও ইন্ডেক্সটা রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করতে পারে। যদি পাঁচ হাজার দুশো চল্লিশকে ব্রেকআউট করতে পারে এই মুহূর্তে, তাহলে কিন্তু একটা আপ ট্রেন্ড কনফার্ম করার পসিবিলিটি রয়েছে। এছাড়া যেই স্টকগুলোর কথা আমি বলে থাকি, প্রথমেই বলবো কেপিপিএল, জেট ক্যাটাগরির যে দলনেতা বা যাকে আমরা মেন বলি, তার আজকে হল্ট হওয়ার কথা ছিল, হল্ট হয়ে আবার ছেড়ে দিয়ে একটা পজিশন, তার এই মুহূর্তে সাপোর্ট জোন কিন্তু চব্বিশ টাকা আশি বা এই লেভেলটা।
এই জোনটা বেশ কিছুদিন ঘোরাফেরা করছে এবং এখান থেকে যদি সেকেন্ড র্যালি আরও কিছুদিন ঘোরাফেরা করে সেকেন্ড র্যালি শুরু করে, তার মানে এই স্টকটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস যদি করে তাহলে তার বোঝা যাবে সেকেন্ড র্যালিটা শুরু হয়েছে। যদি পঁয়ত্রিশকে ক্রস করে ধরে থাকে, তার আগেই চব্বিশ টাকা আশি থেকে পঁয়ত্রিশ এই জোনটাই হচ্ছে আশা করি ঘোরাফেরা করবে। আর যদি এখানে স্মার্ট মানিটা রিলিজ করে তাহলে ড্রপ করার পসিবিলিটি রয়েছে উনিশ টাকা বা এই লেভেলটা। কোনোভাবে চব্বিশ আশি যদি ভাঙে তাহলে কিন্তু উনিশ টাকা তিরিশ পয়সা এই লেভেলটা ড্রপ করার পসিবিলিটি রয়েছে। এছাড়া ডেল্টা স্পিন ষাট টাকা দশ পয়সায় তার যে অবস্থান কনসিস্টেন্সি সেটা ধরে রেখেছে এবং তার যে ফাইলটা হাইকোর্টে আছে এজিএম করার অনুমতি যে পত্রটা, সেটা হলেই হয়তো চার বছরের ডিভিডেন্ডের একটা হয়তো পাওয়া যাবে এবং আমরা জানি হাইকোর্টে এই ধরনের অনুমতিতে হয়তো কিছুদিন সময় লাগে। আর ডিএসএসএল ড্রাগন সোয়েটার এগারো টাকা বেশি স্ট্রং সাপোর্ট করে কিন্তু এগারো চল্লিশ পঞ্চাশ। আমি বলেছি এই ড্রাগন সোয়েটারটা কোনোভাবে যদি দশ আশি দশ আশি আসে বিনা বাক্যে এটা কিন্তু বাই করার একটা ভালো জোন, ভালো জোন, এটা মাথায় রাখতে হবে। এছাড়া আমি যদি বলি যে লিব্রা ইনফিউশন, লিব্রা ইনফিউশন ঈদের পরে এটা ডিভিডেন্ডের ডিক্লেয়ার করার পসিবিলিটি রয়েছে এবং স্টক ডিভিডেন্ড তারা অ্যাপ্রুভ করবে, এসএসসিতে রেডি করে পাঠাবে যাতে স্টক পেড আপ ক্যাপিটাল তিন কোটি করার জন্য। এই মুহূর্তে সাতশো একাত্তর টাকা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা সাপোর্ট, সাতশো একাত্তর টাকা, এই জোনটা খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু নোট it down করে রাখতে হবে। এবং সার্বিক পরিস্থিতিতে আসলে মার্কেট যেটা আমরা বুঝতে পারছি যে আজকে রবি এত ভালো ডিভিডেন্ড দিয়েও যেহেতু মার্কেটের লাস্ট পয়েন্ট এসে নেগেটিভ করেছে, প্রফিট টেকিং হয়েছে, এই জন্য ওভারঅল ইন্ডেক্স কিন্তু আট point three three point down হয়েছে। এছাড়া টপ আপার সার্কিট এসআলম এবং ওয়েস্টার্ন মেরিন এই স্টকগুলো হঠাৎ হঠাৎ সার্কিট হয় আবার ডাউন করে, এটি হচ্ছে বিষয়। তা ওভারঅল মার্কেট সিচুয়েশন ভালো ছিল, ট্রেড ভলিউম বাড়ছে। আমরা আশা করব যে ট্রেড ভলিউমের ট্রেড ভ্যালুর যে কন্টিনিউটি এটা থাকবে এবং মার্কেট একটা উত্থানের পথে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।